সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন শুক্রবার দু হাজার চব্বিশ সাল। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জাঁকিয়ে শীত উধাও হয়েছে দক্ষিণবঙ্গে। আপাতত বেশ কয়েকদিন এই জাঁকিয়ে শীত দেখা যাবে না বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কতদিন এই পড়বে না জাঁকিয়ে শীত, আবার কবে থেকে আসতে পারে এই জাঁকিয়ে শীত, সেই সঙ্গে মেঘলা আকাশ রয়েছে আজকে, আর কতদিন মেঘলা আকাশ থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. প্রথমেই জানাবো আজকের কলকাতার আকাশ সম্পূর্ণরূপে মেঘলা আকাশ রয়েছে, তবে মাঝে মাঝে উকি মারছে সূর্য। এই সূর্যের উকি মারাতে তেমন কোনো রৌদ্রের দেখা মিলছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ দিনভর মেঘলা আকাশ থাকবে, রাত্রের দিক থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তবে আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র জানিয়েছে একটা ঝিরঝিরে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা দীর্ঘস্থায়ী সময়ের জন্য নয়, অল্প সময়ের জন্যে। আজকে কলকাতায় দীর্ঘ কয়েক বছরের মধ্যে উষ্ণতম শীত হিসেবেই বড়দিন পালন হচ্ছে। আজকে আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে কলকাতায় সর্বনিম্ন। সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা গত কয়েক বছরে এমনটা ওঠেনি বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আপাতত পয়লা জানুয়ারি আগে কোনো রকম জাঁকে শীতের সম্ভাবনা নেই, বরঞ্চ আগামী কয়েকদিন প্রায় একই রকম আবহাওয়া থাকবে। সন্ধ্যের দিকে হালকা শীতের আমেজ, ভোরের দিকে হালকা শীতের আমেজ অনুভূত হবে, তবে বেলা বাড়লে কিছুটা অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী তিনটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় তিন জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ঘন আকাশ মেঘলা থাকবে। আর এই মেঘলা আকাশ থাকার ফলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই তিন রাজ্যে। বাকি কয়েকটি জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে, যেমন হাওড়া, হুগলি, এছাড়া নদিয়ার কিছু কিছু জায়গা এবং পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ তৈরি হবে আজকে। তবে এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাত হবে না, তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত হয়তো বৃষ্টিপাত হলেও হতে পারে এই জেলাগুলিতে। তাহলে এক কথা বুঝতে পারলেন, আজকের বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না। আগামী এক তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের দক্ষিণের উপকূলীয় জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র আজকের তিনটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রাতের দিকে শীতের আমেজ থাকবে দক্ষিণের এই উপকূলীয় জেলাগুলিতে এবং সকালের দিকে শীতের আমেজ অনুভূত হবে। তবে ভোরের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস প্রত্যেক দিনই রয়েছে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল যা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেটা পশ্চিমের জেলাগুলিতে স্বাভাবিক হিসেবে ধরা হয়, সেটা আজকে এক ডিগ্রি বেশি রয়েছে। এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী এক তারিখ পর্যন্ত প্রায় একই রকম আবহাওয়া থাকবে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত প্রায় একই রকম আবহাওয়া থাকবে। বৃষ্টিপাত না হলেও তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। রাত্রিবেলা কিছুটা শীতের আমেজ অনুভূত হবে, দিনের বেলা ততটা শীতের আমেজ অনুভূত হবে না বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া সেটা কিছু কিছুটা পূর্বাভাস আপনাদের দিতে পেরেছি। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ে আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দার্জিলিং কালিম্পংয়ে। তার প্রধান কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, আর এই পশ্চিমী ঝঞ্ঝাট আসার ফলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝাটের কারণে উত্তরে হাওয়া বাধা পাচ্ছে, আর এই উত্তরে হাওয়া বাধা পাওয়া মানেই দক্ষিণবঙ্গে আপাতত শীতের কোনো রকম সম্ভাবনা নেই জাঁকিয়ে পড়ার। ভারতীয় আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর একই সঙ্গে জানিয়েছে দক্ষিণবঙ্গে এখনই কোনো রকম শীতের আমেজ অনুভূত হলেও জাঁকিয়ে শীতের আমেজ এখন পাচ্ছে না। তার প্রধান কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাট আগমন ঘটছে। আপাতত একটি পশ্চিমী ঝঞ্ঝাট উত্তরবঙ্গের উপর দিয়ে আরও পূর্বের দিকে এগিয়ে যাচ্ছে, আর তার ফলে কিছুটা তুষারপাতের সম্ভাবনার কথা পূর্বাভাসে জানিয়েছে। বিশেষ করে সান্দাকফুতে তুষারপাত হতে পারে, আর দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে দার্জিলিং কালিম্পংয়েও স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এই তিনটি জেলাতে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি জানানো হয়েছে পঞ্চাশ মিটার পর্যন্ত দৃশ্যতা মানতা কমতে পারে বলেই পূর্বাভাস দিয়েছে। অর্থাৎ আপনাদের গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামী শনিবার এবং রবিবার নাগাদ। তার কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা সেই সময় ফের অতিক্রম করবে, আর তখনই এই বৃষ্টিপাত ঘটাতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। এ সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এই তিনটি জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামী শনিবার রবিবার নাগাদ। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে দার্জিলিং কালিম্পংয়ে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে সাত ডিগ্রি সেলসিয়াস এবং এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বুঝতে পারলেন আগামী কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ একের পর এক দিক পরিবর্তন করছে। এখন আপাতত সেটি অবস্থান করছে বিশাখাপত্তনমের উপরে। বিশাখাপত্তনম এবং তার আশেপাশের বিভাগগুলি বা জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিশাখাপত্তনম, উড়িষ্যার কিছু কিছু জায়গায় আজকে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ুতেও কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে চেন্নাই, করাইকল, রায়লসীমা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে শুষ্ক আবহাওয়া থাকবে কর্ণাটক, কেরালা এবং গোয়াতে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমের রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রে এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন থেকে চার দিন নেই। তবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডে এখানে ঘন কুয়াশায় আচ্ছন্নর পূর্বাভাস দেওয়া হয়েছে। দৃশ্যমানতা অনেকটা কমবে বলেই জানানো হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে, উত্তর ভারতের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝাট অবস্থান করছে, আর যার ফলে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বরফে আচ্ছন্ন হয়ে যাচ্ছে জম্মু কাশ্মীর এবং লাদাখের কিছু কিছু জায়গায়। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিল্লির তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে সাত ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এখানে হালকা ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে ত্রিপুরাতে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। ত্রিপুরাতে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে যে ত্রিপুরা আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে অরুণাচল প্রদেশের কোথাও কোথাও আজকে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বাংলাদেশে আজকে মেঘলা আকাশ থাকবে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এখানে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের বিভাগের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আজকে। তবে আগামীকাল থেকে মেঘলা আকাশ হবে পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে। আগামী শনিবার, রবিবার নাগাদ বিশেষ করে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, এমনকি ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামী শনিবার এবং রবিবার নাগাদ। অর্থাৎ বুঝতে পারলেন আগামী কয়েকদিন সমগ্র বাংলাদেশে কেমন থাকবে আবহাওয়া। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।